রহমান রহিম। আসসালামু আলাইকুম। আমি Dr. Monsur Patwary. আপনারা সবাই কেমন আছেন? আমি রুগী দেখছি চর্ম যৌন অ্যালার্জি ডিপার্টমেন্টে। আমি চেম্বার করছি প্রতি শুক্রবার আমার নিজ এলাকা ফেনী মেডিনোভা হাসপাতালে সকাল 9:30 থেকে 3টা পর্যন্ত এবং ঢাকা উত্তরাতে উত্তরা রেডিক্যাল হসপিটাল সেক্টর 12-13 মোড় সন্ধ্যা 7টা থেকে রাত 9টা পর্যন্ত। আজকে আমি দুটো ব্যাপার নিয়ে কথা বলবো, একটা হচ্ছে ব্রন আর একটা হচ্ছে মেস্তা। এই দুটো ব্যাপার নিয়ে আমাদের মহিলা এবং মেয়েরা খুব অস্থির অবস্থায় থাকে। তারা বুঝতে চায় না যে এই দুটো ব্যাপার সমাধান হতে একটু সময় লাগে। ছেলেদেরও ব্রন মেস্তা হয়, কিন্তু মেয়েরা এই দুটো ব্রন আর মেস্তা নিয়ে সবচেয়ে বেশি উদ্গ্রীব থাকে এবং অস্থির থাকে, একদম প্যানিকড হয়ে যায়। যাই হোক, আমরা আলোচনা শুরু করি। ব্রন মূলত যেসব কারণে হয় তার মধ্যে মেডিকেল কারণগুলো টার্মগুলো বলে নন মেডিকেল পার্সনরা বুঝতে পারবে না, তাই আমি বোঝার সুবিধার্থে বলি। আমাদের ফেস যখন অতিরিক্ত তৈলাক্ত হয়, অতিরিক্ত তৈলাক্ত হওয়ার পেছনে কিছু কারণ হচ্ছে হরমোনাল কিছু কারণ থাকে। হরমোনের কারণে আমাদের ত্বকে অতিরিক্ত তৈলাক্ত হয়ে যায় এবং সেই ক্ষেত্রে ব্রণ হতে পারে। এছাড়া আমাদের আরও একটি বড় সমস্যা, সেটা হচ্ছে কোনো কোনো মহিলাদের ডিম্বাশয়ে প্রবলেম থাকতে পারে, যেমন পলিসিস্টিক ওভারি ডিজিজ বলে। সেটার ক্ষেত্রেও ব্রণ চিকিৎসা করার পরেও ব্রণটা যেতে চায় না যদি না আমরা সেই পলিসিস্টিক ওভারি ডিজিজের ট্রিটমেন্টটা করি। এছাড়া বয়সন্ধিকালে যেসব হরমোনের আপ ডাউন দেখা দেয় বা ইমব্যালেন্স দেখা দেয় সেখান থেকে হতে পারে, স্ট্রেসের কারণে হতে পারে, ঘুম কম হলে হতে পারে। আবার জেনেটিক্স এমন একটা ব্যাপার, জেনেটিক্সের কারণে বা জিনগত কারণে হতে পারে, যেটার খুব একটা মানে এটা হলে আসলে জিনগত ব্যাপারটা আমরা আসলে মডিফাই করার সম্ভাবনা নেই কোনো, কিন্তু অন্য সব ব্যাপারগুলো তো আমরা মডিফাই চিকিৎসা দিয়ে মডিফাই করার মতো ভালো সুযোগ সুবিধা থাকে। কিন্তু জিনগত সমস্যা হলে সেক্ষেত্রে মডিফাই করার সম্ভাবনা খুবই কম বা উন্নতি করার সম্ভাবনা খুবই কম। আবার কিছু কিছু খাবারও ট্রিগার করে, যেসব খাবার তৈলাক্ত খাবার, ভাজা পোড়া, এসব খাবারের মাধ্যমে প্রবলেম হয়। ডেইরি প্রোডাক্টস থাকে কিছু, যেমন দুধ জাতীয়, দুধের তৈরি যেসব আপনার ব্রেড, এছাড়া আরও ডেইরি যেসব প্রোডাক্ট আছে সেই সব কারণে সেসবের ক্ষেত্রে সেসব খাবারের গ্রহণ রেগুলার গ্রহণের ফলেও কিছু কিছু খাবার গ্রহণের ফলেও হতে পারে। এছাড়া স্ট্রেস, অনেকে আছে আমরা অনেক বেশি স্ট্রেস অবস্থায় থাকি, সেটা পড়াশোনা নিয়ে হোক, সেটা যে কোনো তার লাইফে অন্য কোনো ফ্যামিলি ইস্যু হোক বা অন্য যে কোনো ব্যাপারেই হোক, স্ট্রেসে থাকে। স্ট্রেসের কারণে ঘুম হয় না ঠিক মতো বা ঘুম আসতে দেরি হয়, সেক্ষেত্রেও সমস্যা হতে পারে। আবার অনেকে হচ্ছে আমাদের একটা খুবই এখনকার বদভ্যাস, যেটা হচ্ছে যে আমরা ঘুমাতে গেলে তার তখন আমরা মোবাইল নিয়ে পড়ে থাকি, সেই ঘুম চলে যায়। আর ঘুম চলে যাওয়ার কারণে ঘুম আসতে অনেক বেশি দেরি হয় এবং সেই ক্ষেত্রে আমাদের স্ট্রেস হরমোনগুলো রিলিজ হয় এবং সেই ক্ষেত্রে আমাদের ব্রণ বাড়িয়ে দেয়। তো একটা কাজ করতে হবে আমাদের সবারই, আসলে ঘুমাতে যাওয়ার 1 ঘন্টা আগে আমাদের যতটা সম্ভব 1 ঘন্টা আগে আমাদের স্ক্রিন টাইম অফ করে দেওয়া উচিত বা মোবাইল ব্যবহার করা বন্ধ করে দেওয়া। একটা সুন্দর ঘুম হলে শুধু ব্রণ না, অন্য অনেক রোগের ক্ষেত্রেই সেটা শারীরিক হোক মানসিক হোক, সব ক্ষেত্রেই আমাদের উপকার হয়। আর ব্রণ সাধারণত সবাই কম বেশি সবাই নন মেডিকেল যারা আছে তারা সবাই মনে করে যে শুধু ব্রণ শুধু মুখেই হয়, কিন্তু না, ব্রণ আমাদের বুকে হতে পারে, এই যে এই জায়গাগুলোতে হতে পারে, এরপরে পিঠে হয়। আবার অনেকের আছে খুব বাজে ধরনের একটা ব্রণ হচ্ছে আপনাদের রোগীদের বগলেও হতে পারে। বগলের ব্রণটা খুবই বিরক্তিকর এবং এটা থেকে পুঁজ পর্যন্ত বের হয়ে যায় এবং এটা চিকিৎসা করা খুবই মুশকিল। ব্রণ জায়গা বগল জায়গাটা যেহেতু সবসময় একটু স্যাঁতস্যাঁতে অবস্থায় থাকে, একটু জীবাণু থাকে ওখানে, এই যে এটার ট্রিটমেন্ট করে ফলাফল পাওয়াটা একটু মুশকিল হয়ে যায়। যাদের কপাল খারাপ তাদের এই মানে বগলের নিচে হলে একটা বিশাল প্রবলেম হয়ে যায়। তো আমরা ব্রণের চিকিৎসা ক্ষেত্রে যেসব চিকিৎসা, ব্রণের চিকিৎসা দেওয়ার ক্ষেত্রে আমি যেটা করি, একদম প্রথমেই পেশেন্ট এসে যখন মানে খুব অস্থির অবস্থায় থাকে তাকে আমি একটু মানে কুল করার চেষ্টা করি। আর তাকে কিছু তার কাছে আমি কিছু বলতে গেলে এক প্রকার ওয়াদাই নিয়ে নেই যে আমার কথা কয়েকটা শুনতে হবে, সেগুলো না শুনলে আমি চিকিৎসা স্টার্টই করবো না। সেটার মধ্যে এক নম্বর কথা হচ্ছে ব্রণ কোনোভাবেই খুঁটাখুটি করা যাবে না। ব্রণ বয়সন্ধিকাল থেকে একদম 25 বছর পর্যন্ত মোটামুটি সবারই ওঠে কম বেশি, কিন্তু সমস্যা হয়ে যায় আমাদের টিনেজ বয়সন্ধিকালের মেয়েরা সাধারণত তাদের চেহারা নিয়ে তো খুব বেশি টেন্সড অবস্থায় থাকে, বা কিশোরী অবস্থায় যারা, যুবতী অবস্থায় যারা থাকে তারা অনেক বেশি টেন্স থাকে, বারবার তারা আয়না দেখে, মোবাইলের স্ক্রিনে ছবি তোলে, এগুলো করতে গিয়ে তারা অনেক বেশি প্যানিকড হয়ে যায়। তারা এই জন্য যত ধরনের মানে অনলাইনে সেটা ফেসবুক হোক ইউটিউবে হোক, যখন যেখানে যা পায় তাই শুনে তাই মুখের মধ্যে লাগাতে থাকে। এই জন্য আর মানে মুখের অবস্থা আরও খারাপ হয়। এর মধ্যে আবার দেখা গেছে যে স্টেরয়েড মিক্সড কিছু ক্রিম থাকে, সেগুলো তারা ব্রণ এবং ব্রণের দাগের জন্য ব্যবহার করে থাকে। এই স্টেরয়েডের কারণেও কিন্তু ব্রণের সমস্যা অনেক বেশি বাড়তে পারে, এটা বুঝতে হবে। আমি যেসব কথা বলে দিই যে ডাক্তার সাহেবরা যেসব ওষুধপত্র বা জেল বা ক্রিম দিয়ে দিবে সেগুলো ছাড়া আর কিছুই ব্যবহার করা যাবে না। শুধুমাত্র লিপস্টিক আর হচ্ছে কাজল ছাড়া কোনো ধরনের কসমেটিক্স ব্যবহার করা যাবে না। এখন যারা মিডিয়াতে কাজ করে বা যারা হচ্ছে এয়ার হোস্টেস বা এরকম, তাদের আসলে কিছু করা থাকে না, সেক্ষেত্রে আমরা যতটা সম্ভব কম ব্যবহার করতে বলি। আমি এরপরে শাকসবজি, ফলমূল, পানি এগুলো খেতে বলি। এরপরে হচ্ছে আপনার রাতে ঘুমাতে হবে তাড়াতাড়ি এবং স্ক্রিন টাইম ঘুমাতে যাওয়ার 1 ঘন্টা আগে বন্ধ করে দিতে হবে। মানে সব কিছু তারা মোটামুটি একটু রাজি মানে করতে রাজি হলেও, সব কিছু করতে রাজি হলেও কিন্তু মানে মেকআপ করবে না এই জিনিসটা তারা কোনোভাবেই মানতে পারে না। মেয়েরা সাধারণত মেকআপ করার ব্যাপারটা তারা কোনোভাবেই মানতে পারে না, করতে মানে মানা করলে তারা এটা শুনতেই চায় না এবং তাদের খুব মন খারাপ হয়ে যায়। যাই হোক, এরপরে আর ট্রিটমেন্টের কথা আমি আরও একটা বলে দিই যে এটা তো ব্রণ তো বিভিন্ন রকমের আছে, কারো কম, কারো মাঝারি, কারো বেশি। তো বেশি যাদের হয় সেক্ষেত্রে যদি সে আমার সব কথা, আমাদের ডাক্তার সাহেবদের সব কথা শুনে চিকিৎসা চালিয়ে যায়, তাহলে সেক্ষেত্রে 3 থেকে 4 মাস লাগতে পারে, কারো কারো 2 মাসে, 2 মাসও ভালো যেতে পারে, আর কারো কারো তো কপাল ভালো থাকলে 1 মাসের মধ্যে আল্লাহর রহমতে সুস্থ হয়ে যাবে। কিন্তু সমস্যা যেটা হয় সেটা হচ্ছে তাদের তো ধৈর্য অনেক কম। তারা 1 মাস, তাদেরকে বলা হয় যে প্রতি মাসে একবার করে অন্তত 3-4 মাস একটু ফলো আপে আসতে হবে, কিন্তু তারা করে কি, তারা এক মাস এক ডাক্তারের কাছে একটু ভালো লাগলো না, আরেকবার আরেক ডাক্তারের কাছে, এরকম করতে করতে তারা ঘুরতে থাকে। আমি বলবো যে আপনারা যে ডাক্তারের কাছে যান ধৈর্য ধরে একটু 3-4 মাস যান, কারণ সবসময় মানে ব্রণের কয়েকটা গ্রুপের ওষুধ আছে যেগুলো ব্রণের ক্ষেত্রে আমরা দিয়ে থাকি। তো প্রথম দেখা গেছে যে অনেকের একটা গ্রুপ নির্দিষ্ট ওষুধের গ্রুপে কাজ করে না, কিন্তু ডাক্তার সাহেবের কাছে গেলে ফলো আপে গেলে উনি হচ্ছে অবস্থাটা রিভিউ করে উনি ওষুধটা চেঞ্জও করে দিতে পারে। কিন্তু এই সময়টা আপনারা ডাক্তারকে দেন না, আপনারা শুধু ঘুরতে থাকেন। স্কিনের এই যে ব্রণ আর মেস্তার রুগীগুলো মানে সুস্থ, ব্রণ মেস্তা চুল এসব নিয়ে যেসব সমস্যা সেগুলো সুস্থ না হওয়ার একটা বড় কারণ হচ্ছে যে এইসব সমস্যার সমাধান একটু দীর্ঘমেয়াদী, কিন্তু এইসব সমস্যার ক্ষেত্রে আমাদের রুগীদের কোনো রকমের কোনো ধৈর্য থাকে না। তারা প্রতি মাসে ডাক্তার চেঞ্জ করে এবং প্রতি মাসে নতুন নতুন ওষুধ খাওয়া লাগানো শুরু করে। এবং এর মধ্যে তো অনলাইন তো আছেই, অনলাইন থেকে যা যা পারে তা তা কিনে তারা লাগাতে থাকে। এগুলো করে করে আমার অনেক পেশেন্ট আছে, সেটা অনলাইনে হোক আর আমার চেম্বারে হোক, এরকম আসে বিভিন্ন ধরনের জিনিসপত্র লাগিয়ে মুখের অবস্থা একদম খারাপ করে তারপরে আসে। আর একটা ব্যাপার যেটা মেয়েদের মধ্যে কমন দেখা যায় সেটা হচ্ছে তারা ব্রণের চিকিৎসা করতে আসে এবং তারা চায় যে ব্রণের সাথে সাথে দাগটাও একদম ওই মানে সাইমালটেনিয়াসলি চলে যাবে, কিন্তু এটা তো সম্ভব না। আগে তো আমাদের ব্রণ ওঠাটা, অ্যাক্টিভ ব্রণটা বন্ধ করতে হবে, তারপরে আমাদের ব্রণের চিকিৎসাতে যেতে হবে, মানে দাগের চিকিৎসাতে যেতে হবে। কিন্তু এই জিনিসটাও মেয়েরা মানতে পারে না, এটা নিয়েও তাদের অনেক কমপ্লেন, ওই এক মাসেও তাদের ধৈর্য থাকে না। আর তারা চায় যে ব্রণের সাথে সাথেই দাগটা চলে যায়। এটা আপনারা একটু মাথার মধ্যে ঢুকিয়ে নেন, ব্রণ আর দাগের চিকিৎসা কখনো একসাথে হবে না। আগে ব্রণটা, অ্যাক্টিভ ব্রণ ওঠা বন্ধ করতে হবে, তারপরে আমাদের দাগের চিকিৎসা দিতে হবে। আর যেসব নিয়মের কথা বলে দিলাম, যে ফলমূল, শাকসবজি, পানি এগুলো প্রচুর পরিমাণে খেতে হবে, একটা কোয়ালিটি ঘুম দিতে হবে, একটা মোটামুটি 7 থেকে 8 ঘন্টা রাতের বেলা ঘুমাতে হবে, দিনের বেলা না ঘুমালে কোনো সমস্যা নাই। আর হচ্ছে আপনার প্রচুর পরিমাণে ফলমূল শাকসবজি তো খেতেই হবে, বা আগেই বললাম। এরপর হচ্ছে বাদাম খেতে পারেন, কিশমিশ খেতে পারেন, এরপরে হচ্ছে আপনার মেথি দানা খেতে পারেন। এগুলো সব কিছু আমাদের স্কিনের জন্য খুবই খুবই ভালো। আর আরেকটা ব্যাপার যেটা বললাম যে পলিসিস্টিক ওভারি ডিজিজ, ডিম্বাশয়ের সমস্যার জন্য ছোটো ছোটো টিউমার সিস্টের কারণে যদি প্রবলেমগুলো হয়, সেক্ষেত্রে আমরা গাইনি ডিপার্টমেন্টে দেখাতে বলি, আলট্রাসাউন্ড করতে বলি, আলট্রাসাউন্ড করে দেখি, বা এরপরে হচ্ছে থাইরয়েড হরমোন করতে দেই। অনেক রোগীরা মনে করে যে শুধু শুধু পরীক্ষাগুলো দেওয়া হয়, আসলে শুধু শুধু পরীক্ষাগুলো দেওয়া হয় না, হরমোনের সাথে এবং হচ্ছে ওভারির সাথে, ডিম্বাশয়ের সাথে সম্পর্ক আছে। এই জন্য আমরা দেখতে হয় যে আমি যদি এখন হরমোনের সমস্যা আর ওভারির সমস্যা রেখে দিয়ে তো আমি ব্রণের চিকিৎসা করে কোনো লাভ নেই, শুধু শুধু আপনারও টাকা নষ্ট হবে, সময় নষ্ট হবে, আপনার ডাক্তারেরও বদনাম হবে, দরকার নেই। আমরা ডাক্তার কোনো আপনাকে যেই টেস্টগুলো করতে দেয়, সাধারণত থাইরয়েড হরমোন, এরপরে হচ্ছে আপনার আলট্রাসাউন্ড করতে দিলে অবশ্যই এগুলো এই দুটো অন্তত করে ফেলবেন। যদি আমরা পলিসিস্টিক ওভারি ডিজিজ পাই, সেক্ষেত্রে আমরা গাইনি ডাক্তারও দেখাতে বলি একই সাথে। আর যদি হরমোনের প্রবলেম থাকে তাহলে আমরা একই সাথে হরমোনের ডাক্তারও দেখাতে বলি, এন্ডোক্রাইনোলজিস্ট। আর আরেকটা সমস্যা মহিলাদের, সেটা হচ্ছে মেস্তা। মেস্তাটা হচ্ছে আমাদের যে মেলানোসাইট একটা নামে একটা কোষ আছে, সেখান থেকে মেলাটোনিনটা যখন বেশি রিলিজ হয় তখন হচ্ছে আমাদের মুখে একটু কালচে ধরনের দাগ পড়ে যায়। এটা সাধারণত শ্যামলা মানুষ বা কালো মানুষদের অতটা বোঝা যায় না, কিন্তু ফর্সা মানুষদের খুব ভালো বোঝা যায়। এখন হচ্ছে আর যা ভালো বোঝা যায়, এটা মেইনলি হয় হচ্ছে কিছু কারণে, এটার মধ্যে হরমোনের কারণটা জড়িত। মেইনলি এটাকে আমরা মাস্ক প্রেগনেন্সি পিরিয়ডে মাস্ক অফ প্রেগনেন্সি বলা হয় অনেক সময়, প্রেগনেন্সির মুখোশ। প্রেগনেন্সির সময় আমাদের মহিলাদের শরীরে যেই হরমোনগুলো ইমব্যালেন্স হয়, ওঠানামা করে, ওই হরমোনগুলোর কারণে হচ্ছে মুখে কালো দাগ, মেস্তার দাগ পড়তে পারে। এছাড়া হচ্ছে অনেকে হচ্ছে জন্ম নিয়ন্ত্রণের পিল খায়, সেই পিলেও হরমোন আছে, এই হরমোনের কারণে হতে পারে। এরপরে কিছু ওষুধ, কিছু মেডিসিনের কারণে হতে পারে, সেটা খিঁচুনি প্রতিরোধী কিছু ওষুধ আছে। এরপরে হচ্ছে আপনার এরপরে সানলাইটের কারণে হতে পারে, অতিরিক্ত সানলাইটে যারা থাকে, হিটে যারা কাজ করে। এরপরে হচ্ছে আপনার ভিজিবল লাইট, যেমন হচ্ছে এলইডি, যেমন আমাদের মোবাইল স্ক্রিন, এরপরে এলইডি স্ক্রিন, ল্যাপটপ স্ক্রিন, এগুলো অতিরিক্ত ব্যবহারের কারণে এখান থেকে হতে পারে। আর মেস্তার ক্ষেত্রেও একই কথা, মেস্তার ক্ষেত্রেও প্রচুর সময় দিতে হবে পেশেন্টকে, বা মিনিমাম 5 থেকে 6 মাসও লাগতে পারে। আর সবার যে মেস্তা একদম পুরোপুরি ঠিক হয়ে যায় সম্ভাবনা থাকে না তা না, কিন্তু পুরোপুরি অনেকের হচ্ছে চলে যায় না, কিছু কিছু থেকে যায়। কিন্তু মেডিসিন ইউজ করলে যেটা হয় আর বাড়ে না, আর বাড়ে না এবং খুব খারাপ দিকে যায় না। অনেকেই অধৈর্য হয়ে যায়। আমাদের স্কিনে তো তিনটা লেয়ার থাকে, উপরে যে লেয়ারটা থেকে যদি হয় সেক্ষেত্রে মেস্তার চিকিৎসাটা করাটা খুব, মেস্তার চিকিৎসা ফলাফলটা খুব তাড়াতাড়ি হয়, খুব ভালো পাওয়া যায়। কিন্তু নিচে দুটো লেয়ার থেকে যদি হয় তাহলে সেই ক্ষেত্রে রেজাল্ট পেতে একটু সময় লাগে এবং পেশেন্টকে ধৈর্য ধরতে হয়। আর আমরা ক্রিম আর হচ্ছে সানব্লক, আমরা ক্রিম দেই দাগগুলো চলে যাওয়ার জন্য, আর পরবর্তীতে যাতে আর কোনো সময় না হয় তার জন্য আমরা সানব্লক ইউজ করতে বলি। ভালো ভালো সানব্লক আছে, আমরা সেগুলা দিয়ে থাকি। উল্টো বা এই যে অনলাইন বা ফেসবুক বা ইউটিউব দেখে কোনো আপনার ব্রণের জন্য অনেকে হচ্ছে আপনার ইয়ে করে রাখে, ফেস ওয়াশ ইউজ করে, ওগুলা ইউজ না করে ডাক্তার সাহেবরা যেসব ফেস ওয়াশ দেন সেগুলো ব্যবহার করবেন। আর মেস্তার জন্য যেসব সানব্লক ইউজ করতে বলে সেগুলো ইউজ করবেন। অনেক সানব্লকের কারণে বাবা সানব্লক কিন্তু আবার স্যুট করে না, ওগুলো তো তৈলাক্ত হয়ে যায়, ওই তৈলাক্ততার কারণেও কিন্তু আবার ব্রণ হতে পারে। মানে সমস্যা সব দিকে, এই জন্য উল্টাপাল্টা যেখানে যা কিছু দেখে সব কিছু মুখের মধ্যে লাগানো যাবে না। আর মহিলা সব মানুষের ফেসই সবচেয়ে মানে গুরুত্বপূর্ণ আর শারীরিক দিক থেকে চিন্তা করলে বা বাহ্যিক দিক থেকে চিন্তা করলে, তো সেক্ষেত্রে আমাদের মহিলারা তো ফেস নিয়ে আরও বেশি কনসার্ন। তো সেক্ষেত্রে আপনাদের আমি বলবো যে আপনারা আপনাদের মেইন কনসার্নের যে জায়গাটা আপনাদের বাহ্যিক ভাবে সেই ব্যাপারটা নিয়ে এতটা উদাসীন না হয়ে এবং এত এক্সপেরিমেন্ট না করে অবশ্যই একজন চর্ম যৌন অ্যালার্জি রোগের ডাক্তারের দেখে তারপরে হচ্ছে আপনারা চিকিৎসা নেন, এটাই সবচেয়ে ভালো হবে। এবং আপনারা ধৈর্য ধরার চেষ্টা করবেন। ধৈর্য না ধরলে কোনোভাবেই এই ব্রণ, মেস্তা, এরপর হচ্ছে চুল পড়া, চুল পড়া নিয়ে আমি আরেকদিন ডিটেলসে কথা বলবো। এই চুল পড়া, এই কয়টা রোগের ক্ষেত্রে আপনাদেরকে ধৈর্য ধরতেই হবে। আর একটা কথা, ডায়াবেটিস যদি থাকে তাহলে ডায়াবেটিস তো অবশ্যই নিয়ন্ত্রণ করতে হবে, এই কথা তো আমি সবসময় বলি। আর আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে দাউদ স্ক্যাবিসের জন্য আমি আলাদা ভিডিও বানিয়েছি। দাউদ স্ক্যাবিসের জন্য আর একটা সতর্কতামূলক কথা আবারও বলে রাখছি যে আপনারা দয়া করে অন্য কারো জামা কাপড় কোথাও বেড়াতে গেলে পরবেন না, আপনাদের বাসায় কেউ আসলে তাকে পরতে দিবেন না, তার জামা কাপড়ও পরবেন না। এটা কিন্তু খুবই ঝামেলা হয়ে যাচ্ছে এখন আমাদের দেশে দাউদ স্ক্যাবিস নিয়ে, এই জন্য আপনাদের এইসব ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। আর আমার চেম্বারে সব সময়ের মতো যে সার্ভিসগুলো, সোশ্যাল সার্ভিসটা চালু আছে, সেটা হচ্ছে এতিম বা গরিব গরিব পরিবারের এতিম বাচ্চা, গরিব পরিবারের প্রতিবন্ধী বাচ্চা, আর হচ্ছে অসহায় বিধবা মহিলা, এনাদের হচ্ছে আমি কোনো ভিজিট নেই না এবং এনাদের সারা জীবনই ফ্রি দেখবো। এছাড়া আমার আরও সারা জীবন ফ্রি আরও কিছু গরিব রুগী আছে। আর গরিব রুগীদের ক্ষেত্রে আমি ভিজিট সবসময় কনসিডার করি এবং কেউ যদি এসে রিকোয়েস্ট করে যে স্যার আমার টাকা একটু কম নেন বা নিয়েন না, আমি এই ঝামেলার মধ্যে আছি, তাহলে আমি সেক্ষেত্রেও কনসিডার করি। এরকম আমার বহু রুগী আছে। আমার চেম্বার থেকে মাশাআল্লাহ কোনো রুগী এখন পর্যন্ত ভিজিটের জন্য চিকিৎসা না নিয়ে আমার জ্ঞাতসারে ফেরত যায়নি। তো আপনারা সবাই দোয়া করবেন যাতে আমি সুস্থ থাকি, আপনাদেরকে সেবা দিয়ে যেতে পারি। আর সবাই একটু কষ্ট করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করুন। যারা একটু বেশি সমস্যার মধ্যে আছেন, সেটা স্কিনের সমস্যার কারণে হোক বা অন্য যে কোনো রোগের কারণে হোক বা যে কোনো ফ্যামিলিগত কারণে হোক বা ব্যবসার কারণে হোক, যে কোনো সমস্যার মধ্যে আছেন, একটু কষ্ট করে ভোরবেলা উঠে, ভোরবেলার আগে উঠে তাহাজ্জুদের নামাজটা পড়বেন। তাহাজ্জুদের নামাজের সময় দোয়া সবচেয়ে বেশি কবুল করেন আল্লাহ। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনারাও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।